মাননীয় মডারেটর, একটি শিশু সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য প্রয়োজন খোলামেলা ও দূষণমুক্ত পরিবেশ, যা শহরে অনুপস্থিত। বরং শহরের বদ্ধ ও দূষণযুক্ত জায়গায় থেকে একটি শিশু শারীরিক ও মানসিক জটিলতায় ভুগছে। শহরে আছে শব্দ দূষণ, মাটি দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ। এরকম দূষিত স্থান কখনোই গ্রামের চেয়ে সেরা হতে পারে না। মাননীয় মডারেটর, শহরের জীবন গ্রামের তুলনায় অত্যন্ত ব্যয়বহুল। প্রতিটি জিনিসের দাম গ্রামের তুলনায় দ্বিগুণ বা ক্ষেত্র বিশেষে তার চেয়েও বেশি। যেখানে বাসায় প্রতিদিনের আবর্জনা ফেলতে প্রতিটি পরিবারকে মাসে একশো টাকা করে প্রদান করতে হয়, এমন শহর কিভাবে গ্রামের চেয়ে সেরা হতে পারে? পরিশেষে বলতে চাই, গ্রামই আমাদের শেকড়, গ্রামই আমাদের সুস্থ ও সুন্দর জীবনের অনুপ্রেরণা। তাই শহর নয়, গ্রামই সেরা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ আমাকে পুনরায় বক্তব্য প্রদানের সুযোগ দানের জন্য। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দলনেতা বলে গেলেন গ্রামেই আমাদের শেকড়। হ্যাঁ, গ্রামেই আমাদের শেকড়, এটা আমিও মানছি, কিন্তু এই গ্রামের শেকড় হওয়া সত্ত্বেও প্রয়োজনীয় সুযোগ সুবিধা দিতে না পারায় গ্রামের মানুষ শহরে গমন করে। এ থেকে বোঝা যায় শহর গ্রামের তুলনায় শহরে উন্নত জীবন গঠনে রয়েছে বিশাল সুযোগ সুবিধা। তাই গ্রাম নয়, শহরই সেরা। শহরে আছে অসংখ্য কর্মক্ষেত্র ও আয় উপার্জনের বিভিন্ন মাধ্যম, ফলে গ্রামের তুলনায় শহরের মানুষের আয় অনেক গুণ বেশি। সুতরাং আবর্জনা ফেলার জন্য মাস প্রতি একশো টাকা ব্যয় করা অতি নগণ্য একটা ব্যাপার। মাননীয় মডারেটর, গ্রামে পর্যাপ্ত কর্মক্ষেত্র ও উপার্জনের ব্যবস্থা নেই, নেই তেমন উচ্চশিক্ষা ও উন্নত হাসপাতাল কিংবা চিকিৎসা সেবা, যা আমাদের মানব জীবনে ও জীবন ধারণ করার ক্ষেত্রে অত্যন্ত আবশ্যক। এছাড়া বর্তমান যুগ ইন্টারনেটের যুগ। ডিজিটাল যুগে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য শহরের জীবনের বিকল্প নেই, কারণ শহরে রয়েছে আধুনিক প্রযুক্তির সকল সুবিধা, যা গ্রামে পাওয়া অসম্ভব। সুতরাং আমি আবারও বলতে চাই, গ্রাম নয়, শহরই সেরা। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং উপস্থিত সকলকে ধন্যবাদ।